আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে জানাচ্ছি রমজান মাসের শুভেচ্ছা। তো তোমরা একটা জিনিস সবচেয়ে বেশি বলে থাকো, সেটা হচ্ছে ভাইয়া এই রমজান মাসে কিভাবে রুটিন করলে অনেক ভালো একটা আউটকাম আমরা পাবো, বা রমজান মাসের রুটিনটা আমাদের কেমন হওয়া উচিত। আমাদের এই সময় সেহরি, ইফতার, নামাজ, কোরআন তেলাওয়াত সব মিলে আমাদের পুরো রুটিনটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তোমাদের অনেকেরই রুটিন চেঞ্জ হয়ে যায়, অনেক রকমের রুটিন হয়ে যায়, যার কারণে তোমরা অনেক সময় পড়তে পারো না। আজকে থাক কালকে পড়বো, এইভাবে করে সময়টা কেটে যাচ্ছে। তোমাদের আমি আজকে একটা বেস্ট রুটিন দিব, যার মাধ্যমে তুমি চাইলে একটা হচ্ছে ভালো একটা পড়া বা হচ্ছে ভালো অ্যামাউন্টের একটা সময় তুমি পাবা, যেটার মাধ্যমে তুমি তোমার পড়াটাকে গুছিয়ে নিতে পারবে। চলো শুরু করা যাক। আমরা এখানে আজকে তোমার সাথে প্রথমত দুই ক্যাটাগরি স্টুডেন্ট নিয়ে কথা বলবো। প্রথম তোমরা যারা হচ্ছে রাত জাগা প্যাঁচা, অর্থাৎ রাত জাগো অনেক স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট তোমরা রাত জেগে পড়াশোনা করো। আর সেকেন্ড যাদের সাথে নিয়ে কথা বলবো, যারা হচ্ছে তোমরা রাত জাগো না, অর্থাৎ তোমরা লক্ষ্মী বাচ্চা, ঠিক আছে? তো চলো প্রথমত হচ্ছে রাত জাগা প্যাঁচাদের নিয়ে একটু কথা বলা যাক, যে তোমরা কিভাবে পড়াশোনা করবা বা তোমাদের কিভাবে পড়াশোনা করা উচিত। আচ্ছা ফাইন, দেখো তোমরা যেহেতু রাত জাগবা, তাই না, আগে তুমি তোমার সময়টাকে একটু বুঝে নাও। তোমার সেহরির সময় কয়টা বাজে হয় বলো তো? তোমাদের হচ্ছে অন অ্যাভারেজ যদি আমি ধরি, কোনো জায়গায় পাঁচটা বারো, কোনো চোদ্দো, কোনো জায়গায় দশ, কোনো জায়গায় আঠেরো, এরকম টাইপের আছে, তাই না? এক এক জেলায় এক এক রকম। কিন্তু আমি যদি একটা অ্যাভারেজ টাইম ধরলাম, তোমার হচ্ছে পাঁচটা দশ মিনিটের ভিতরে ধরলাম হচ্ছে তোমার এটা সেহরির শেষ সময়। হ্যাঁ, তো এটাকে ধরে আমি আমাদের রুটিনটা আজকে সাজাবো। তোমরা যারা রাত জাগা পেঁচা আছো, ইন্টারনেট ঘাটো, বসে বসে স্ক্রলিং করো, তো এগুলো বাদ দিয়ে যদি পড়াশোনা করতে পারো তাহলে তোমার জন্য এটা বেশি ইফেক্টিভ হবে। চলো তো শুরু করা যায়। প্রথমত দেখো, আমরা এটাকে যদি হচ্ছে তোমার যদি পাঁচটা দশ, এটা যদি তোমার হচ্ছে আমি সেহরির টাইম ধরি, তাহলে তোমার তারাবির টাইমটা আমার এখানে জানাটা প্রয়োজন। তারাবির টাইমটা তোমার হচ্ছে শেষ হয় অন অ্যান অ্যাভারেজ আমি যদি যদি ধরি তোমার হচ্ছে দশটার ভিতরে, সাধারণত দশটা বা সাড়ে দশটার ভিতরে তোমাদের হচ্ছে শেষ হয়ে যায়, তোমাদের হচ্ছে তারাবি নামাজটা শেষ হয়ে যায়, তাই না? তো এখন তো তুমি রাত জাগবা, তাহলে রাত জাগলে একটা জিনিস খেয়াল করো, তুমি সাড়ে দশটা থেকে যদি পড়তে বসো, দশটা থেকে তুমি অ্যাটলিস্ট সাড়ে চারটা পর্যন্ত পড়তে পারবা। কয়টা পর্যন্ত পড়তে পারবা ভাইয়া? অ্যাটলিস্ট সাড়ে চারটা পর্যন্ত তুমি পড়তে পারবা। এখন সাড়ে চারটা পর্যন্ত যদি তুমি এখানে পড়তে পারো, তাহলে তুমি তো খাবার দাবার বানাবা না, আঙ্কেল আন্টির কাজ এগুলো তুমি তো করবা না, আন্টি এগুলো করে দিবে, তাই না? সো তুমি সাড়ে চারটা পর্যন্ত যদি পড়তে পারো, এখানে তুমি সিক্স আওয়ার্সের একটা পড়াশোনার সময় পাচ্ছ, সিক্স আওয়ার্সের একটা পড়াশোনার সময় পাচ্ছ। ভাইয়া এই সিক্স আওয়ার্সকে তুমি কিভাবে ভাগ করবে এটাও আমি তোমাকে একটু ডিটেলসে বলে দিই। দেখো এখানে ছয় ঘন্টার ভিতরে তুমি প্রত্যেকটাকে ওয়ান আওয়ার করে ওয়ান আওয়ার করে ভাগ করে তারপর তুমি পড়াশোনা করতে পারো। আদারওয়াইজ আরেকটা যেটা ওয়ে আছে সেটা হচ্ছে তুমি এখানে চাইলে থার্টি মিনিটস থার্টি মিনিটস করে ভাগ করে পড়তে পারো। তোমরা যারা হচ্ছে অ্যাডমিশন দিবা তারা থার্টি মিনিটস করে ভাগ করবা, তোমরা যারা হচ্ছে একাডেমিক পড়াশোনা করতেছো তারা ওয়ান আওয়ার করে ভাগ করবা। থার্টি মিনিটস কেন করবা? কারণ হচ্ছে এখানে তুমি মেমোরাইজিং আইটেমগুলো পড়বা, তারপরে তোমার হচ্ছে ছোট ছোট যেগুলো মুখস্থ করতে হয়, বিরোচন পার্ট আছে, বা হচ্ছে তুমি সায়েন্সের স্টুডেন্ট হইলে তোমার যেগুলো মুখস্থ করা লাগবে, মুখস্থ অংশ আছে, এই জিনিসগুলো তুমি এখানে শেষ করবা। বা এরপরে তোমরা যারা হচ্ছে স্কুল কলেজ আছে তোমরা এক ঘন্টা করে ভাগ করে স্লটে তারপরে তুমি তোমার পড়াশোনাটা স্টার্ট করতে পারো বা শুরু করতে পারো, ঠিক আছে? এখানে তুমি কয় ঘন্টা পড়ার টাইম পাচ্ছ ভাইয়া? ছয় ঘন্টা, হিসাব রেখো। হ্যাঁ, এরপর আসো ভাইয়া, তুমি সাড়ে চারটা থেকে তোমার এখানে সাড়ে চারটা থেকে পাঁচটা দশ, এরপর তুমি নামাজ শেষ করতে করতে তোমার হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেল, রাইট? তো এখন সাড়ে পাঁচটা থেকে তুমি একটা লম্বা ঘুম দিবা, তোমার মাথায় রাখতে হবে ছয় ঘন্টার ঘুম তোমার মাস্ট, এর এর নিচে কোনোভাবে যেন না যায়। আচ্ছা, তুমি সাড়ে পাঁচটা থেকে অ্যাটলিস্ট তুমি যদি হচ্ছে এগারোটা তোমার হচ্ছে এগারোটা তিরিশ, রাইট? এগারোটা তিরিশ পর্যন্ত ঘুমাইলে তোমার ছয় ঘন্টার একটা ঘুম হয়ে যাচ্ছে। তোমার এখানে আমি ঘুমটা ইয়েলো কালারে দিচ্ছি, তোমার হচ্ছে ঘুমটা কয় ঘন্টার হয়ে গেল? ছয় ঘন্টার একটা ঘুম পাচ্ছ। এখানে ছয় ঘন্টার পড়ার সময় পাচ্ছ, এখানে ছয় ঘন্টা ঘুমের সময় তোমার হয়ে গেছে। আচ্ছা ফাইন, তুমি হচ্ছে সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমাইলা, ওকে। আচ্ছা, এরপরে তুমি হচ্ছে এই সাড়ে এগারোটা থেকে এই সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে তোমার হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত নামাজের টাইম যদি আমি তোমাকে বলি যে হচ্ছে কোনো জায়গায় দেড়টায় নামাজ হয়, কোনো জায়গায় একটা পনেরোতে নামাজ হয়, আজানটা সাধারণত বারোটা পঁয়তাল্লিশের দিকে হয় বা কোনো জায়গায় একটা বাজেও হয়, তাই না? তো আমি অ্যাভারেজে বারোটা পঁয়তাল্লিশে ধরলাম। এখন বারোটা পঁয়তাল্লিশ তুমি তাহলে এখানে এক ঘন্টা দেড় ঘন্টা টাইম পাচ্ছ পড়াশোনা করার জন্য। তাহলে তুমি ভাইয়া আরো কয় ঘন্টা সময় পাইলা পড়াশোনা করার জন্য? আরো দেড় ঘন্টা টাইম পাইতেছো, ওয়ান পয়েন্ট থ্রি জিরো, আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ আর কি, দেড় ঘন্টা টাইম পাচ্ছ তুমি। এখন এক ঘন্টা তিরিশ মিনিট তুমি এখানে টাইম পাইলা, এখানে ছয় ঘন্টা পাইলা, তোমার টোটাল টোটাল কয় ঘন্টা হইলো? তাহলে ইন টোটাল তোমার এইটা আর এটা মিলায় তোমার কিন্তু অলরেডি সাত ঘন্টা তিরিশ মিনিট টাইম হয়ে যাচ্ছে, সাত ঘন্টা তিরিশ মিনিট টাইম হয়ে যাচ্ছে। এখন এই সাত ঘন্টা তিরিশ মিনিট টাইম তুমি তোমার পড়ার জন্য কিন্তু পাচ্ছ সকাল থেকে শুরু করে, রাইট? আচ্ছা, এরপরে আসো, এরপরে তুমি এই এই টাইমটা কি পড়তে পারো মাথায় রাখবা, এই যে টাইমটা আছে এই টাইমটার ভিতরে তুমি তোমার হচ্ছে যেহেতু ঘুম থেকে উঠছো, ঘুম থেকে উঠছো এখন তো তোমার বডি টডি ফ্রেশ, মাইন্ড টাইম ফ্রেশ আছে, এই টাইমে তুমি তোমার যত কঠিন পড়া আছে তুমি চাইলে এই টাইমে শেষ করতে পারো বা পড়তে পারো, ওকে? আচ্ছা ফাইন, এবার নামাজ পড়ে আসলে, নামাজ পড়ে এসে তুমি একটু কোরআন তেলাওয়াত করলো, সব মিলে আমি তোমাকে ধরলাম যে তুমি আড়াইটা পর্যন্ত, কয়টা পর্যন্ত বললাম? আড়াইটা পর্যন্ত, এই যে বারোটা পঁয়তাল্লিশ টু আড়াইটা পর্যন্ত তুমি হচ্ছে তোমার হচ্ছে কোনো পড়ালেখা নাই, যা হচ্ছে নামাজ কালাম কোরআন তেলাওয়াত এইগুলো তুমি করলা। আচ্ছা, এখন এই টাইমটা বা দুইটা তিরিশ থেকে কি তুমি ঘুমাবা? অনেকে আছে ন্যাপ নেয়, অনেকে ন্যাপ নেয় না, অনেকে ঘুমায় ঘুমায় না। চাইলে তুমি আধা ঘন্টা ন্যাপ নিতে পারো, না চাইলে নাই। তোমার যদি অনলাইন ক্লাসেস থাকে আমি তোমাকে বলবো এই সময়টা তুমি অনলাইন ক্লাসেস করো। তোমার যদি অনলাইন ক্লাস না থাকে তাহলে তুমি কি করবে, তাহলে সহজ যে পড়াগুলো আছে, প্রশ্ন ব্যাংক পড়া বা হচ্ছে ছোট ছোট যে পড়াগুলো আছে যেটা তোমার জন্য ইজি মনে হয়। ধরো তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ো, তোমার ওইটাগুলো বাদ দিয়ে তুমি হচ্ছে বাংলা ইংলিশ জিকে পড়ো, বা বাংলা ইংলিশ জিকে বলতে বোঝাচ্ছে বাংলা ইংলিশ আইসিটি এই যে সাবজেক্টগুলো আছে, তুমি যদি এসএসসি এসএসসি ক্যান্ডিডেট হও আর যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও তাহলে হচ্ছে এখানে প্রশ্ন ব্যাংকগুলো তুমি পড়তে পারো, ঠিক আছে? সো এই জিনিসটা করবে এখান থেকে, আর নাহলে অনলাইন ক্লাসেস করবে। কতক্ষণ তাহলে তোমার এখানে সময় পাচ্ছ? চারটা পর্যন্ত, অ্যাটলিস্ট এখানে তুমি চারটা পর্যন্ত যাবে। ওকে ফাইন, চারটা পর্যন্ত তোমার হচ্ছে এখানে এইটা গেল। তাহলে কতক্ষণ সময় পাচ্ছ এখানে? তুমি আরো দেড় ঘন্টা টাইম পাচ্ছ, রাইট? এখানে তুমি আরো কতক্ষণ সময় পাচ্ছ? আরো দেড় ঘন্টা টাইম পাইলা। আচ্ছা ফাইন, তাহলে তোমার এখন তাহলে টোটাল কতক্ষণ টাইম হচ্ছে? আরো দেড় ঘন্টা যদি তুমি এখানে যোগ করো, তোমার টোটাল ইন টোটাল নয় ঘন্টা সময় তুমি এখানে পেয়ে গেলা। এখানে তুমি নয় ঘন্টা সময় পেয়ে গেলা পড়াশোনা করার জন্য। এরপরে কি করবা ভাইয়া? নামাজ পড়বা। এরপরে নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, বাবা মাকে একটু হেল্প করবা। দেখো বাবা মার প্রতি তোমার কিন্তু অবশ্যই সদয় হইতে হবে, তোমার তাদের হেল্প তোমার প্রয়োজন নাই, মানে তোমার হেল্প তাদের প্রয়োজন নাই, স্টিল যা একটু শরবত বানাই দিবা, চিনি টিনে গোলাই দিবা। তোমাদের সময় তো আমরা এগুলোই করতাম, তাই না? তো হচ্ছে তোমরা এগুলোই করবা, একটু চিনি টিনে গোলাই দিবা, ঠিক আছে, একটু আগায় পিছাই দিবা, একটু ভেষণ এনে দিবা, আলুর চপ বানাইতে দিবা, এই করবা সেই করবা, হ্যান করবা ত্যান করবা, না পারলেও স্টিল হেল্প করার ট্রাই করবা, যাতে তারা বুঝে হ্যাঁ তুমি তাদের প্রতি একটু সদয় আছে, মানে সদয় আসো। ওকে ফাইন, তো এরপরে হচ্ছে তুমি নামাজ পড়বা, মাগরিবের নামাজ এন্ড ইফতার, আমি দুইটা মিলাই তোমার হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত আমি এখানে টাইম ধরলাম। কয়টা পর্যন্ত? ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত তুমি এখানে ছয়টা, ওকে ছয়টা পঁয়তাল্লিশ, আচ্ছা ফাইন, ছয়টা পঁয়তাল্লিশ তুমি হচ্ছে এই পর্যন্ত তোমার সময়টা শেষ হয়ে গেল, নামাজ থেকে শুরু করে নামাজ কালাম আর হচ্ছে ইফতার থেকে। এরপরে ছয়টা পঁয়তাল্লিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত তুমি এখানে আরেকটা পড়ার টাইম পাচ্ছ। সাতটা পঁয়তাল্লিশ থেকে তুমি আরো এক ঘন্টা পড়ার টাইম পাচ্ছ, আরো এক ঘন্টা পড়ার টাইম পাচ্ছ। তাহলে তোমার একবার ইন টোটাল হিসেব করো তো ভাইয়া, আরো এক ঘন্টা যদি যোগ করো তাহলে কয়েক ঘন্টা হচ্ছে? আরো এক ঘন্টা যোগ করলে তোমার কিন্তু এইখানে অলরেডি তুমি যদি একটু খেয়াল করে দেখো অলরেডি দশ ঘন্টা পড়ার টাইম হয়ে যাচ্ছে। তোমার কি একদিনে দশ ঘন্টার বেশি পড়ার কোনো প্রয়োজন আছে? তোমার কি মনে হয় একটানা এই রোজা রমজানের দিনে তোমার দশ ঘন্টার বেশি, একটানা বলতে হচ্ছে একদিনে দশ ঘন্টার বেশি তোমার কোনোভাবেই পড়ার প্রয়োজন আছে? আমি তো মনে করি না। তোমার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে পড়ার কোনো রকমের প্রয়োজন নাই, বা এই সময় তোমার এনার্জি এত তুমি পাবা না যে বারো চোদ্দ ঘন্টা করে তুমি পড়াশোনা করবো। তো তোমরা যারা নাইট ওলফ আছো, রাত জাগা প্যাঁচা আছো, তাদের জন্য এই রুটিনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। তুমি এইভাবে করে পড়ো, তুমি ইনশাল্লাহ অনেক ভালো একটা কিছু করতে পারবে। এবার আসো যারা লক্ষ্মী বাচ্চা আছো, তোমাদের লক্ষ্মী বাচ্চা যারা রাত জাগো না তাদের সাথে একটু কথা বলি। আসো তোমরা দেখো, তোমরা যারা রাত জাগবা না তারা কি করবা? তারা তো অবশ্যই সেহরির পর থেকে পড়াশোনা শুরু করবা। আচ্ছা, সেহরির পর যদি তুমি পড়াশোনা শুরু করো তার মানে তোমার পড়াশোনা স্টার্ট হচ্ছে কয়টা বাজে? ছয়টা পাঁচটা তিরিশ থেকে। পাঁচটা তিরিশ থেকে পড়াশোনা শুরু করে তুমি একদম বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত সাত ঘন্টা পনেরো মিনিটের একটা পড়ার জন্য সময় পাচ্ছ। এই যে সাত ঘন্টা পনেরো মিনিটের একটা পড়ার সময়, মানে কেন ইমাজিন সাত ঘন্টা পনেরো মিনিটের বা ধরুন সাত ঘন্টায় এই সেভেন আওয়ার্স, রাইট? এই সেভেন আওয়ারের একটা যে তুমি লম্বা পড়াশোনার সুযোগ পাচ্ছ, এইটা মানে তোমার জন্য একটা ব্লেসিং বলতে পারো। কেন? কারণ হচ্ছে এই সময় তুমি তোমার পড়ার সারাদিনের পড়ার অলমোস্ট সবই শেষ করে ফেলতে পারবে, তাই না? আচ্ছা ফাইন, এখানে তুমি প্রত্যেকটা স্লটকে ওই যে সেম ওয়েতে এক ঘন্টা করে ভাগ করবা। আদারওয়াইজ তোমরা যারা হচ্ছে স্কুল কলেজ আছো এক ঘন্টা করে ভাগ করবা, আদারওয়াইজ তোমরা যারা অ্যাডমিশন আছো তারা থার্টি মিনিটস করে ভাগ করে তারপর তুমি তোমার পড়াটা গুছাবা। মাথায় রাখবা তুমি হচ্ছে এখানে পাঁচ ঘন্টা টাইম এরকম থার্টি মিনিটস এক ঘন্টা স্লট করে ভাগ করবা, বাকি দুই ঘন্টা বা এক ঘন্টাকে এক ঘন্টা এক ঘন্টা স্লটে ভাগ করে তুমি তোমার বাংলা, ইংলিশ, জিকে বা হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তোমার যা আছে ওই এক ঘন্টা এক ঘন্টার স্লটগুলোতে ভাগ করে তারপর তুমি ওখানে পড়বা পড়বা ওকে, যেটা তোমার জন্য হেল্পফুল হবে। আচ্ছা ফাইন, সাড়ে বারোটা পর্যন্ত, বারোটা পঁয়তাল্লিশ গেল। এরপরে তোমার ওই সেম ওয়েতে তুমি হচ্ছে বার দুইটা তিরিশের মধ্যে কটা বললাম ভাইয়া? দুইটা তিরিশ, দুইটা তিরিশের মধ্যে তুমি তোমার নামাজ, তারপরে হচ্ছে গোসল, তোমার তো খাওয়া দাওয়া নাই, এখন তুমি এখানে কোরআন শরীফ পড়তে পারো, কোরআন শরীফ পড়বা। এরপর আড়াইটা থেকে শুরু করে তুমি চারটা পর্যন্ত তোমার আড়াইটা থেকে শুরু করে হ্যাঁ চারটা পর্যন্ত তুমি অনলাইন ক্লাসেস যদি থাকে করবা, প্রাইভেট থাকলে পড়বা। তারপরে হচ্ছে তোমার যদি মনে হয় যে না আমি এটা করবো না, হালকা একটু ন্যাপ নাও, এক ঘন্টা তুমি হচ্ছে পড়ো, তোমার ছোটো যেগুলো প্রশ্ন ব্যাংক আছে প্রশ্ন ব্যাংক করতে পারো, বা তোমার যদি ছোটো ছোটো যে পড়াগুলো আছে এই ছোটো ছোটো পড়াগুলো পড়ো যেগুলো খুবই ইজি পড়তে, কারণ এই সময় ভাই পড়তে ইচ্ছা করে না, এনার্জি থাকে না, শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে, রাইট? সো এই টাইমে তুমি হচ্ছে এই জিনিসটা করতে পারো। আচ্ছা সাত সাত ঘন্টা, আর এখানে তুমি কতক্ষণ পাচ্ছ? এখানে তুমি আরো দেড় ঘন্টা পাচ্ছ, মানে টোটাল তোমার আট তোমার হচ্ছে সাড়ে আট ঘন্টা, রাইট? আট ঘন্টা তিরিশ মিনিট টাইম তুমি এখানে পেয়ে গেলা। আচ্ছা ফাইন, আট ঘন্টা তিরিশ মিনিট টাইম হয়ে গেল। এরপরে এরপরে তুমি যদি তোমার মনে হয় যে এশার মানে আসরের পরে তুমি আধা ঘন্টা পড়বা, আমি তোমাকে বলবো প্রয়োজন নাই, তুমি ওই যে শরবত বানাইতে যাও, একটু আঙ্কেল আন্টিকে হেল্প করো, এটা তোমার জন্য বেশি হেল্পফুল হবে। তুমি এখান থেকে একটু সোয়াবও পাবা, এখান থেকে তাদের মনের একটু দোয়াও পাবা, ইভেন দো তোমার এখানে শরীরটাকে একটু মানে শরীরটা ভালো লাগবে। অনেকে আছে যদি তোমার মনে হয় যে না কোনো কাজ নেই, তাহলে একটু তুমি প্রয়োজনে ন্যাপ নাও, শুয়ে থাকো, রেস্ট করো, কোরআন শরীফ পড়ো, ঠিক আছে, এই জিনিসগুলো তুমি করতে পারো। আচ্ছা ফাইন ফাইন, এগুলো গেল তোমার হচ্ছে সাড়ে আট ঘন্টা পর্যন্ত এখানে পড়লা। এরপরে সেম ওয়েতে তুমি আবার ওই ছয়টা পঁয়তাল্লিশের মধ্যে তুমি তোমার হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নামাজ শেষ করে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত, যেহেতু সাতটা পঁয়তাল্লিশের দিকে তোমার নামাজ শুরু হয়, সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত তুমি তোমার হচ্ছে এক ঘন্টা সময় এখানে পড়ার জন্য পাচ্ছ। তুমি এখানে আরও এক্সট্রা এক ঘন্টা টাইম অ্যাড করো, আরও ওয়ান আওয়ার অ্যাড করো, তাহলে তুমি এখানে মোটামুটি নয় দশ ঘন্টা সময় পেয়ে যাচ্ছ। তাহলে তোমার কি মনে হয় নয় দশ ঘন্টা টাইম কি মোর দেন ইনাফ না? তোমার প্রিপারেশন গুছাইতে প্রতিদিন যদি তুমি এই সময়টা পড়তে পারো তাহলে এর বেশি প্রয়োজন নেই। তুমি প্রতিদিনই নিজেকে প্রমিস করো আমি তো কালকে থেকে দশ ঘন্টা বারো ঘন্টা পড়বো, বাট পারছো? পড়ছো? পড়তেছো না। বাট এই রুটিনটা একটু অ্যাপ্লাই করে দেখো, তুমি ভালো কিছু করবা, তোমার দ্বারা সম্ভব। তোমার মনে হয় যে শরীরটা ম্যাচ ম্যাচ করে রোজা রেখা পারতেছি না পড়তেছি না এই সে, তুমি যখন অজুহাত দিতে ব্যস্ত ওই সময়টার ভিতরে কিন্তু তোমার যে প্রতিদ্বন্দ্বী আছে সে মানে একদম পুরো ঘোড়ার গতিতে ছুটতেছে, হ্যাঁ, তাহলে তুমি কিন্তু পিছিয়ে যাবো। আমি তোমাকে বলতেছি তুমি কিন্তু পিছিয়ে যাবো। যদি পিছিয়ে যেতে না চাও এই রুটিনটা ফলো করো। আর তোমার যদি মনে হয় আমি GST পরীক্ষা দিব, GST র জন্য এখনো ভালোভাবে প্রিপারেশন নিতে পারিনি, তাড়াতাড়ি করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের GST কোর্সটাতে, বি ইউনিটের GST কোর্স যেটা আছে এখানে ভর্তি হয়ে যাও। তুমি এখান থেকে বেস্ট একটা জিনিস পাবা, আমি তোমাকে বলে দিলাম বেস্ট একটা হচ্ছে সাপোর্ট তুমি এখান থেকে পাবা, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আমি তোমাকে বলবো যে রমজান মাস, রমজান মাসে তুমি তোমার নিজের এনার্জিটাকে এইভাবে হোল্ড করে এইভাবে সুন্দর করে তুমি যেই টাইমে পড়ো না কেন এইভাবে পড়াশোনা করো, তুমি ভালো একটা রেজাল্ট করবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তোমার জন্য অনেক অনেক দোয়া। রমজান মাসে দোয়া কবুল হয়, রাইট? রোজার সময় দোয়া তো কবুল হয়, তো তুমি বেশি বেশি করে দোয়া করো যাতে আল্লাহ তোমার মনের আশাটা পূরণ করে, তুমি প্লাস পাও, তুমি চান্স পাও, তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয় পাও, তাই না? এই জিনিসগুলো বেশি বেশি করে দোয়া করো যাতে তোমার মনের আশাগুলো পূরণ হয়। অন্য কোনো মনের আশা থাকলে ওইগুলো করিও না, লাইক হচ্ছে একে ওই সকিনাকে পাওয়া লাগবে, ওই জরিনাকে পাওয়া লাগবে, এই টাইপের দোয়া টোয়া ভাই করিও না। তোমাদের মনের ভিতরে এই টাইপের দোয়াও থাকে, তো এগুলো বাদ দিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।